এতদিন ধরে আমাদেরকে অনেকেই শত্রু হিসেবে দেখে, তাদেরও একটা তৎপরতা আছে। সবাই নিবন্ধনের জন্য লড়াই করে, কিন্তু কারোর নিবন্ধনের বিরুদ্ধে লড়াই করে, এইটা আমরা দেখলাম, তাই না? যে আমাদের নিবন্ধনটা হইলে অনেকের সমস্যা হবে, টেনশন করতেছে না অনেকে, অনেকেরই পেরেশানির কারণ ছিলাম আমরা, এখনো করতেছে।
হুম ভাই,
আজকে সকালেও ফেসবুকে অনেকে পোস্ট দিচ্ছে, আবার অনেকে চাইছে যে আমি অনশনে আছি, ওখানে মরে যাই, চাইছে না এরকম বলছে না?
ভাই, খালেদার জন্য দেশবাসীর কাছে কি বলতে চান আপনি?
বেগম জিয়ার বিষয়ে আমি ডাক্তারের মুখ থেকে শোনা তিনটা পয়েন্ট দিই, যেটা সামারি, এটা দেশের মানুষ জানলে তাদের ভালো লাগবে। ডক্টর বলেছিলেন গত দুই দিনের বক্তব্যের সামারি, উনি ভর্তি যে অবস্থায় হয়েছিলেন তার চেয়ে ভালো অবস্থায় আছেন, এক নাম্বার বিষয়। দুই নাম্বার ভালো খবর দিয়েছিলেন, উনি চিকিৎসা রেসপন্স করছেন, মানে ওনার শরীর চিকিৎসা যা দেওয়া হচ্ছে সেগুলো গ্রহণ করছে। তিন নাম্বার বিষয় হলো যে ওনার শরীরটা অবনতি ঘটছে না। এই তিনটা পয়েন্ট আমি পেয়েছি, তাই না? সবাই এরকম পেয়েছি না আমরা? এই তিনটাই ভালো খবর। আমরা চাই এখন দ্রুত সুস্থ হোক উনি, বিদেশি নেওয়া লাগলে বিদেশি নিয়ে ভালো হয়ে আবার দেশে ফিরে আসুক।